আজকে আমরা এই যে মাছ মারবো,
হ্যাঁ, আজকে আমরা চলে আসলাম
ঠিক আছে, পিছনে ধরো সব।
মাছ মারবো আজকে।
চিতল মাছ মারবো, বোয়াল মাছ মারবো, আমেরিকান মাছ, ট্যাং মাছ সব মারবো।
হ্যাঁ, আমরা পারবো। পায়জামা উঠো।
খালি আড়াই সাইড জুতা ফাইতে মাস্তানি করতেছে।
এই এই এই
ভিডিও ধরো, ভিডিও ধরো। আচ্ছা এ
আসসালামু আলাইকুম, welcome to my channel A P kitchen corner. আজকে আমাদের পুকুরে জাল ফেলা হয়েছে কিছু মাছ ধরবো বলে। মাশাআল্লাহ অনেক মাছই ধরা পড়েছে জালে। এর মধ্যে কিছু মাছ আমাদের খাওয়ার জন্য রাখবো, বাদ বাকিগুলো আমরা ছেড়ে দিব। এগুলো আরও অনেক বড় হবে। পুকুরের তাজা মাছ, এগুলোর টেস্টই হবে অন্যরকম।
এই ছাই দিলাম।
গ্লাস কাপ।
কোনটা দেন, ওটা ছেড়ে দেন।
না, আমাদের কাছে দাও একটু, আমাদের কাছে দাও, আমাদের কাছে দিতে পারলাম এটা, আমাদের কাছে একটু দাও।
ছোট।
ও আরে আল্লাহ, ছেড়ে দিল।
তোমার যে মাছ সিয়া দেন তো এ বিরাট।
সাদার মাছটা আগে ছেড়ে দেন।
হ্যাঁ
ওই দেখি
এই যে এটা কাতল, এটা বিরাট।
কত
এগুলো ছেড়ে দিয়ে নেই।
ভাই, এটা ছেড়ে দেবো।
দেন দেন।
তুমি না, তুমি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবারে মাছগুলো কাটাকাটি করে নেওয়ার পালা। একদম সিম্পলভাবে গ্লাস কাপ মাছের তেল ঝাল করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি অল্প কিছু রসুন নিয়েছি, এগুলোকে বেটে নেব পাটায়। আর অল্প কিছু আদাও বেটে নেব পাটায়। এখানে কেটে পরিষ্কার করে রাখা কয়েক পিস মাছ নিয়েছি। মাছগুলো ভাজার জন্য একটু ম্যারিনেশন করে নিব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, একটু হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিব। আপনারা চাইলে এখানে একটু মরিচের গুঁড়াও ইউজ করতে পারেন। আমি এখানে শুধু হলুদের গুঁড়া আর লবণ দিয়েই ম্যারিনেশনটা করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপরেই মাছ দিব, না হলে মাছগুলো লেগে যাবে কড়াইতে।
একে একে মাছগুলো দিয়ে এবার ভেজে নিব মাছগুলো লাল লাল করে। মাছের এক সাইডটা যখন লাল লাল হয়ে যাবে তখন উল্টিয়ে অপর সাইডটাও ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে মাছগুলোকে উঠিয়ে ফেলবো। দেখুন মাছগুলো আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে আমি উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নিয়ে এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে লাল লাল করে একটু ভেজে নিব। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার সময় খেয়াল করতে হবে, বারে বারে নেড়ে দিতে হবে যেন এক সাইড পুড়ে না যায়। সব পেঁয়াজগুলো একরকমভাবে ভাজা হয়। পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটু রসুন বাটা। ভাজা পেঁয়াজের সঙ্গে একটু রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখুন কি সুন্দর একটা স্মেল আসবে। এরপর আমি এখানে দিয়ে দিব একটু আদা বাটা। আদা বাটা রসুন বাটা দেওয়ার পরে এর মধ্যে একটু পানি দিয়ে দিব। শুকনো মশলা দিলে যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবারে আমি এখানে একটা স্পেশাল মশলা গুঁড়া ইউজ করব। এর মধ্যে রয়েছে জিরা, ধনিয়া, তেজপাতা, রাঁধুনি, কয়েক রকমের গোটা মশলা একসঙ্গে মিক্স করে বানানো এই মশলাটা আমি এখন দিয়ে দিব এখানে দুই চা চামচ। মশলাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া। আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটা নাড়তে নাড়তে যখন দেখবেন উপরে তেল উঠে এসেছে তখন বুঝবেন মশলাটা কষা হয়ে গিয়েছে।
আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে গ্রেভির জন্য দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি। পানিটা যখন একটু ফুটে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। এক এক করে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। লোকে বলে মাটির চুলায় আর পাটায় পিষা মশলায় রান্না নাকি অনেক টেস্টি হয়। সত্যিই অনেক টেস্টি হয়, যারা খেয়েছেন তারাই জানেন। সবশেষে আমি এখানে ইউজ করেছি ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। অল্প একটু ফুটলেই রেডি আমার গ্লাস কাপ মাছের তেল ঝাল। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.